মানে ওই এই ব্রিজের মাধ্যমে মুর্শিদাবাদ টু আজিমগঞ্জ এটাই কানেকশন হবে। নসিপুর ব্রিজের কাজ চলছে। ওই দিকটা মুর্শিদাবাদ কিন্তু, হ্যাঁ ওই দিকটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ হয়ে যেটা আসছে এই দিক থেকে, এদিকে আজিমগঞ্জ, আজিমগঞ্জের সঙ্গে কানেকশনটা হবে। Murshidabad to Azimganj junction. ওয়েদারটা খুব ভালো আছে, বৃষ্টি হলেই গেল। নদীর নাম কি? এটা হচ্ছে ভাগীরথী। ভাগীরথী, এটা হচ্ছে ভাগীরথী নদী। এটা
চলো।
কোন নদী? কোথায়?
বৃষ্টি।
তো ভাগীরথী নদীর ওপরে এই ব্রিজটি। তো ভাগীরথী নদী অ্যাকচুয়ালি ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদী মুর্শিদাবাদের ধুলিয়ানে দুই ভাগে ভাগ হয়েছে, একটা পদ্মা নামে বাংলাদেশের দিকে ঢুকেছে, একটা ভাগীরথী নামে মুর্শিদাবাদ হয়ে নদিয়ায় ঢুকেছে। তো ভাগীরথী নদীর ওপর এই ব্রিজটি অবস্থান করছে।